এই মুহূর্তে সবচাইতে বড় খবর এএস বাংলার পর্দায়। পুরনো জমির বিবাদে দুই দলের মধ্যে সংঘর্ষ, আ*হ*ত ৫ জন। শুক্রবার সকাল 11:30 নাগাদ ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা থানার অন্তর্গত রামকান্তপুর জাঙ্গাপাড়া এলাকায়। পরিবার সূত্রে জানা যায় যে জমি জায়গা নিয়ে পুরনো বিবাদ ছিল 10 বছর ধরে। বসির শেখ ও নসিম শেখের মধ্যে আজকে নসিম শেখের পরিবারের বাড়িতে মিটার লাগাতে গেলে বসির শেখের লোকেরা বাধা দেয় এবং এক পর্যায়ে নসিম শেখের লোকেদের মারধর করে বলে অভিযোগ। লাঠি, রড, হাসুয়া এসব দিয়ে মারধর করা হয় নসিম শেখের পরিবারের। তাতে আ*হ*ত হয় ৫ জন সদস্য এবং তাদেরকে তড়িঘড়ি উদ্ধার করে কানাপুকুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তার মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক হলে রেফার করা হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজে এবং সেখানে চিকিৎসা চলাকালীন শুক্রবার সন্ধ্যে নাগাদ মৃত্যু হয় একজন ব্যক্তির। মৃত ব্যক্তির নাম নসিরা বাওয়া। দেখুন সেই চিত্র ভগবানগোলা থেকে। ভগবানগোলা থেকে জাকিরুল হকের রিপোর্ট, AS Bangla.
Metre বসাতে দিবে না ওরা, দিয়ে ওদের ওই যাদের বাসিরা দিবে না বসাতে, আর ওরা বলছে বসাও।
কারা দেবে না?
মিটার এলাকায় মারতে যাচ্ছিল, দিয়ে আবার মিটার এলাকা চলে আসছিল, মিটারের পিছনে পিছনে আসছিল। মাইদুল বলেছে কিসের লেগে বসাতে দিবি না, ওকে ধরে মারতে লেগেছে। দিয়ে এবার তখন কি করছে, সাদা কাজকে ধরে পিটতে লেগেছে বালুটের বাড়ি। পিটে টিটে ওখানে অজ্ঞান হয়েছে। তখন আমার শাশুড়িকে আর আমার স্বামীকে বাড়ির ঘরের ভিতরে ধরে মেরেছে। মারে টেরে এবার সব আরও আছে, দিয়ে এবার সব মারাচ্ছে, দিয়ে এবার সব নিয়ে এলো, নিয়ে এসে একদম নিয়ে যাচ্ছে।
কটার সময় এটা হয়?
প্রায় 11টা হবে।
কতজন নিহত হয়েছে এবং আ*হ*ত হয়েছে?
একজন মারা গেছে আর চারজন গেছে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা ফাঁসি চাইছি।
যারা মেরেছে তাদের নাম কি?
একটা নাম বাসির, একটা নাম আলামিন, একটা নাম হচ্ছে মুকুল, আর একটা হচ্ছে কদম, আলামিন, আর বাদাম, আর হচ্ছে মীরা, শাহিনা।
আপনার নাম? এই গ্রামের নাম কি? এই গ্রামের নাম কি? ধন্যবাদ। এর যে ঝামেলা কি নিয়ে?
কারণ জমি লিয়ে তো আছি, জমি লিয়ে বিবাদ ওদের, মানে কারেন্ট ওরা নিতে দেয় না, বুঝেছেন না? যে ওই সরকারিভাবে কারেন্টটা জয়েন করতে এসেছে, লাইন ওরা জয়েন করতে দিবে না, ওই লিয়ে ধরে নেন এত বড় সূত্রপাত হয়েছে আজকে।
কতজন আ*হ*ত হয়েছে এবং নিহত হয়েছেন?
মোটামুটি 5-6টা।
তার মধ্যে মারা গেছে কটা?
এখন শুনছি যে একটা মারা গেছে, আমার বোনটা।
যিনি মারা গেছে তার নাম কি?
নাসিবা।
আর যিনারা আ*হ*ত হয়েছে?
একজনের নাম হচ্ছে সাদা আকাশ, একজনের নাম হচ্ছে নাসিম, একটা নাসেবাটা মার্ডার হয়ে গেছে ফুলমাটা, আর একটা মাইদুল, একটা সাইরুল, আর আমার বোনকেও মেরেছে, ছোট বোনটাকেও মেরেছে।
ওরা নাম বলেন।
ওর নাম সুনেরা, ওকেও মেরেছে।
আর এ যিনারা মেরেছে তাদের নাম কি?
যিনারা মেরেছে, ওই যে বাসির বলছে, মেন মালিক হচ্ছে বাসির বাড়ি, ওর ছেলেরা, ওর বহু
হুম। হুম।
ছেলেরা নাম বলবে তো।
বিটি, ওর ছেলের নাম আমি তো জানি না।
নাম বলেন।
এটাকে নাম বলছে।
আলামিন, নাজমাইন নাকি বলছে, আলামিন, আকমান,
আলামিন, আকমা, একটা মীরা।
ওর বাড়ির সমস্ত ছেলে মেয়ে,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
মেয়ে ছেলে।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনারা কি চাইছেন?
আমরা ফাঁসি চাচ্ছি। এরকম দিনে দুপুরে জ্বলন্ত মানুষকে মেরে ফেলে দিলে এর ফাঁসি চাচ্ছি আমরা, তাছাড়া আমাদের আর কিছু দরকার নাই।
তাছাড়া কিছু মানবে না।
আপনার নাম?
আমার নাম কাউসার শেখ।
যিনারা আহত হয়েছেন এবং নিহত হয়েছে সেটা আপনাদের কে হয়?
বোন।
আমার বোন যেটা মারা গেছে এটা বোন, আর একটা সাদা কাজটা হচ্ছে ভগ্নিপতি। তারপরে একটা ভাগ্নে ও মার খেয়েছে প্রচুর, ওরও মাথা ফাটেছে।
ট্যাং ভেঙে গেছে।
আচ্ছা, ধন্যবাদ।